নমস্কার বন্ধুরা, ধাঁধার ডায়েরিতে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে কিছু ধাঁধা ও কিছু জিকে প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে 5 সেকেন্ড। তারপর আপনাদের উত্তর জানিয়ে দেওয়া হবে। তো চলুন শুরু করি। 1 নম্বর প্রশ্ন, এমন কোন জিনিস আছে যা তুমি যতই ভাগ করবে ততই বাড়বে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর জ্ঞান বা বুদ্ধি। 2 নম্বর প্রশ্ন, একজন মানুষের 1970-এ জন্ম, আবার 1970-এ মৃত্যু। মৃত্যুর সময় তার বয়স ছিল 50 বছর। এটা কিভাবে সম্ভব? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর, কারণ বাড়িটার নাম্বার ছিল 1970। 3 নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন জিনিস হারিয়ে গেলে খুঁজি, কিন্তু খুঁজে পেলে আমরা বাড়ি নিয়ে আসি না? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? পারলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে রাস্তা। রাস্তা হারিয়ে গেলে আমরা খুঁজি, কিন্তু খুঁজে পেলে বাড়ি নিয়ে আসি না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। 4 নম্বর প্রশ্ন, এখানে উপরের এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে পরীক্ষা কেন্দ্র। 5 নম্বর প্রশ্ন, গাছের ফুলে খুঁজে খুঁজে সুন্দর করে বাসা বুনে, ডাকে না কেউ তবু আসে, মিষ্টি চুরি করে ঘরে ঢোকে। বলুন তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর মৌমাছি। 6 নম্বর প্রশ্ন, মেধাবীরা উত্তর দিন। বলুন দেখি, কোন জিনিস কোনো জায়গা নেয় না? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর আওয়াজ। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এখনই ধাঁধার ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। 7 নম্বর প্রশ্ন, এখানে উপরের শূন্যস্থান পূরণ করে একটা ফলের নাম বলুন। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর বেল ফল। 8 নম্বর প্রশ্ন, না আছে মাথা না আছে পা, তবু সে চলে দিনভর। না আছে চোখ না আছে কান, তবু জানে খবরের খবর। এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে রেডিও। 9 নম্বর প্রশ্ন, জন্ম আমার হিমালয়ে, গতি আমার দুরন্ত, বাংলার বুকে বয়ে যায় কৃষকের বন্ধু। আপনার সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তর গঙ্গা নদী। 10 নম্বর প্রশ্ন, এবার একটু মেধাবীরা উত্তর দিয়ে দেখান। বহুদিনের পুরনো, তবু তার বয়স 1 মাস, বলুন তো জিনিসটা কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে চাঁদ। 11 নম্বর প্রশ্ন, মাথা আছে বুদ্ধি নেই, চোখ আছে দৃষ্টি নেই, মুখ আছে কথা নেই, বলুন তো জিনিসটা কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে পুতুল। 12 নম্বর প্রশ্ন, কখনো চলে না, কখনো উড়ে না, তবু এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, বলুন তো জিনিসটা কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে চিঠি। 13 নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো কোন জিনিস চলে না তবু মানুষ তাকে চালায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে টাকা পয়সা। 14 নম্বর প্রশ্ন, কোন জিনিস একটু একটু করে বড় হওয়ার পর আবার একটু একটু করে ছোট হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর চাঁদ। 15 নম্বর প্রশ্ন, মেধাবীরা উত্তর দিয়ে দেখান, কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর মা। মাকে দুইবার ডাকলে মা থেকে মামা হয়। Thanks for watching, please subscribe my channel.